আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা দেওয়া যাবে না, আল্লাহর সাথে শিরক করা যাবে না, কারণ একমাত্র গোলামি করার জন্য সৃষ্টি করা হয়েছে যার, জোরে বলেন তিনি কে? মুশরিক যারা, কোথায় যাবে তারা? রব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং জাহান্নামকে তাদের জন্য অবধারিত করে দিয়েছেন কে? তাহলে আমরা বুঝতে পারলাম, মুশরিক যারা, জাহান্নামী হলো তারা। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী একে অপরের অংশ বিশেষ। ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। তারা, অর্থাৎ মুনাফিকরা, তারা মন্দ কাজের আদেশ দেয় এবং সৎ কাজে নিষেধ করে। আর মোমেনদের স্বভাব হলো সৎ কাজে আদেশ, অসৎ কাজে। আর মুনাফিকের স্বভাব হলো তারা অসৎ কাজে আদেশ আর সৎ কাজে সারা উল্টা। মুনাফিক গুণ উল্টা না কিতা? তারা সুজা পথে না উল্টা পথে? ফলে বুঝা যার আজকে যে জাতির ওয়াজ অইবো, ই জাতি পুরা বেশে বা উল্টা জাতি। কারণ ওয়াজ যে দিলা আপনারে, আপনারে আমার ইটা বিষয়, এখন তো বহুত মানষর উপরে পড়বো। কাইল তারা কমিটিরে কইবো, "কই থাকি হুজুর আনছো, সারা আমারে ওয়াজ করাই গেছে না।" হ্যাঁ, রাগ করিলে মানে আপনারা? বিষয় তো খুব ডাট, এখন চলতো নি বিষয়। দেখো, পয়লা আয়াত ইখান আরম্ভ অইছে, ইটা উল্টা জাতি। মুমিন অকলে সৎ কাজর আদেশ দেয়, আর তারা কিতা করে? আমি থুড়া একটু উদাহরণ দিয়া আরম্ভ করি। কিছু কিছু গাঁওত দেখবা যুবক ফাইনতে ওয়াজ মাহফিলর আয়োজন করবা, কিছু মানষে কইবা, "ওই দেখো নয়া দিনদার আছে নি?" ইগু মুমিন না মুনাফিক? মসজিদো আইরা কিছু মানুষ সারা বছর আয় না, রমজান মাসো আর ফসমে দি একটু তুরা সেজদা দের, উষ্টা খাইয়া না, পড়ে না সারা বছর, অঙ্কুদের। দেখা যাইব তাজপুর গাঁওত কিছু মানুষ আছইন, কইবা, "দেখো বা, নয়া মুসল্লি।" এই যে টিটকারি মারলা আপনে, আপনার উচিত অইছে না। কারণ রমজান মাসো কেউর পরিবর্তন দেখিয়া আপনে আসবা না, রমজান মাস আয়উ মানষরে বদলাইবার লাগি। আপনে কইবা মসজিদো দেখিয়া, "মাশাআল্লাহ ভাই, আপনে যে মসজিদো আইছইন আমার অত ভালা লাগে, আপনে অলান সারা বছর আইবা।" ইখান কইলে খুশি অইবো নি না না? আর আপনে কইবা, "ওই দেখো নয়া মুসল্লি, মসজিদ ভরি গেছইন", তার মনো কষ্ট পাইবো। দাওয়াতর ভাষা কি কষ্টদায়ক হওয়া উচিত না সুন্দর হওয়া উচিত?
আল্লায় আমরার জবানরে সুন্দর করি দেউকা। মনো রাখবা, জবান কিন্তু বড় ডাট জিনিস। লাঠি দিয়া আঘাত করলে মানষে এক সময় ফাউরিলায় ইটা, কিন্তু জবানর আঘাত কিন্তু মানুষে অত সকাল ফাউরে না। আর মানষে জবানর লাগি অনেক সময় তার বিপদও ডাকিয়া আনে। আমরার দেশো যে এক লেডি, এক মহিলা, তানর উপরে ঠাটা এমনে পড়ছে না, জবান ইখান কন্ট্রোল আছিল না। অউ জবান গেছে গি একটু বেখাতেরা অইয়া, এর লাগি তাইনর অউ অবস্থা অইছে। ঠিক আছে নি কথা? বেজার অইগেলা নি আপনারা? তো মুনাফিক অকলর কাম সুজা না উল্টা? জোরে কউক্কা, সুজা না উল্টা? এর লাগি ইতারে আমি কই, মুনাফিক মানেউ গাউরা গাটতেরা। মুনাফিক মানেউ কিতা? ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, এবং তারা তাদের হাতকে সংকুচিত করে, অর্থাৎ কল্যাণকর ভালো কাজ থেকে তারা তাদের হাতকে গুটিয়ে ফেলে। নাসুল্লাহা ফানাসিয়াহুম, এরা আল্লাহকে ভুলে গিয়েছে, এজন্য আল্লাহও তাদেরকে ভুলে গিয়েছেন। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকিন, হুমুল ফাসিকুন, নিশ্চয় মুনাফিকরা হলো ফাসিক, মুনাফিকরা হলো। এরপরে আল্লাহ ওয়াদা করছেন, ওয়াদা করছেন কে? আল্লাহ তাআলা ওয়াদা করছেন, ওয়াআদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নাম খালিদিনা ফিহা। মুনাফিক নারী আর পুরুষ এবং কাফির। কথা বুঝলে মাতউক্কা চাইন। ইনো আল্লায় কাফির অকলর কথা আগে কইছইন না মুনাফিকর কথা আগে কইছইন? বুঝা উজারি জাতটা বড় সাংঘাতিক। ইতা কাফির অকল থাকি আরো খারাপ। এর লাগি আগে মুনাফিকর কথা, বাদে আল্লায় কইরা কাফির আর মুনাফিক বেটাইন বেটিন সবর লাগি আমি আল্লায় ওয়াদা করলাম, এরারে আমি জাহান্নামের আগুনর ভিতরে ঢুকাইমু। আর খালিদিনা ফিহা, ইনো হামাইলে আর বারানির কুনু সুযোগ এরার। ওয়ালাআনাহুমুল্লাহ, ইতার উপরে আল্লাহর লানত। ওয়ালাহুম আযাবুম মুকিম, আর এরার লাগি মুকিম মানে কিতা? স্থায়ী। এরার লাগি স্থায়ী আযাব রাখছইন কে? অইছে, তুরা কত সময় সিলটি মাত বাদ দেই। এখন আপনারা আমাকে বলেন, এই দুই আয়াতে যাদের সম্পর্কে আলোচনা করা হলো, যে শ্রেণী সম্পর্কে আলোচনা করা হয়েছে, এই শ্রেণীর নাম কি? সবাই বলেন। পৃথিবীতে যত মানুষ বাস করে, বর্তমান পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ বসবাস করে। এর মধ্যে এই 800 কোটি মানুষ, এই মানুষদেরকে আল্লাহর কোরআন মোট চারটি শ্রেণীতে ভাগ করেছে। জোরে বলেন তো, কয়টি শ্রেণী? পৃথিবীর মানুষ কয় প্রকার? ও মনোযোগ যার গিনি পুরস্কার যাইব কি?
কারণ অউ যেটা কইরাম, সিলেবাসর বাইরে কুনু প্রশ্ন অইতো নায়। বাদে আপনারা কইবা না, "হুজুর কিতা প্রশ্ন করলা, সব সিলেবাসর বারা।" ইলান কওয়া যাইতো নায়, কারণ মাহফিল তো রেকর্ড না কিতা? তাহলে পৃথিবীর মানুষ মোট কয় প্রকার? আরো জোরে, আবার বলেন, সবাই বলেন। আমরা কেউ কি এই চার প্রকারের বাহিরে? না। এখন নিজে নিজেকে মিলাতে হবে আমরা কোন প্রকারে আছি। আল্লাহর কালাম পৃথিবীর মানুষকে মোট চার ভাগে ভাগ করেছে। নাম্বার 1, 1 নাম্বার হলো মোমেন, 2 নাম্বার হলো মুশরিক, 3 নাম্বার হলো মুলহিদ, 4 নাম্বার হলো মুনাফিক। কোরআনের ভাষায় এই পৃথিবীর মানুষ হলো মোট কয় প্রকার? আস্তে বলবেন না, জোরে বলেন, কয় প্রকার? 1 নাম্বার হলো মোমেন। মোমেন কারা? ইমান এনে ইমানের উপরে অটল এবং অবিচল আছে যারা, মোমেন হলো তারা। 2 নাম্বার মুশরিক কারা? আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে যারা, মুশরিক হলো তারা। 3 নাম্বার হলো মুলহিদ। মুলহিদ এই পরিভাষা আমাদের অনেকের কাছে অজানা, অচেনা। মুলহিদ আরবি শব্দ, এর অর্থ হলো নাস্তিক, যারা কোনো ধর্মেই বিশ্বাস করে না, যারা আল্লাহর অস্তিত্ব পর্যন্ত স্বীকার করে না। এই ধরনের মানুষ বলেন তো পৃথিবীতে আছে না নাই? 4 নাম্বার হলো মুনাফিক। এরা এই তিন ক্যাটাগরির বাহিরে। মুনাফিক কারা? মুনাফিক হলো তারা ভেতর এবং বাহিরে অমিল রাখে যারা, মুনাফিক হলো তারা। মুনাফিক হলো, ইংরেজিতে আমরা এটাকে বলি ডবল ফেস পার্সোনালিটি, যারা দ্বিমুখী আচরণ করে, যারা দুমুখো সাপের মতো বলে একটা, করে আরেকটা, ভিতরে এক, বাহিরে এক, তার নাম হলো। তাহলে আল্লাহর কোরআনের ভাষায় আমরা মানুষের প্রকার জানলাম। পৃথিবীর মানুষ হলো কয় প্রকার? এই চার প্রকার মানুষের মুখতাসার পরিচয়ও আমরা জানলাম। এবার আমরা আল্লাহর কালাম থেকে জানবো এই চার শ্রেণীর মানুষের চূড়ান্ত গন্তব্য কোথায়, কে কোন জায়গায় যাবে, কার পরিণতি কেমন হবে, এই চার শ্রেণীর মানুষদের কার পরিণতি কেমন হবে, সেটা কি কোরআনে কারিমের ভেতরে আছে না নাই? আসেন আমরা আল্লাহর কালাম থেকে জেনে নেই। 1 নাম্বার শ্রেণীর নাম হলো মোমেন। সবাই বলেন তো, 1 নাম্বার শ্রেণীর নাম কি? আমরা ইমানদার না বেঈমান? আমরা যে ইমানদার সাহস করি কওয়া যান না, হায় রে হায়। আরো জোরে কউক্কা, আমরা কিতা? আরশের মালিক আল্লাহ, আপনে সাক্ষী থাকউক্কা, আমরা ইমানর ঘোষণা দিছি, আমরার ইমানরে আপনে কবুল করউক্কা।
এক নাম্বার ইমানদার যারা, কোথায় যাবে তারা? রব্বুল আলামিন কোরআনুল কারীমের 18 নম্বর সূরা সূরাতুল কাহাফের 107 এবং 108 নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। নিশ্চয়ই ঈমান এনে নেক কাজ করছে যারা, সেই সকল ইমানদারেরা এক নাম্বারের জান্নাত, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে তারা। আল্লাহ তাদের কাতারে আমাদেরকে শামিল করে দাও, বলেন আমিন। তাহলে আমরা কোরআনের একটা সূরা থেকে জানলাম মুমিন যারা জান্নাতি হলো তারা। দুই নাম্বার শ্রেণীর নাম হলো মুশরিক। মুশরিক যারা, যারা আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা দেয়। আমার দেশে এমন অনেক মানুষ আছে জীবিত পীর কিংবা মৃত পীর বা মাজারে গিয়ে সাজদা দেয়, আছে না নাই? আল্লাহ ছাড়া কাউকে সাজদা দেওয়া যাবে না। আল্লাহ ছাড়া অন্য কাউকে বা অন্য কোথাও গিয়ে মাথা নত করা হারাম করে দিয়েছেন কে? পীর সাহেবের দরবারে গিয়ে মুরিদ হওয়াতে কিন্তু কোনো বাধা নাই। আমার দেশে অনেক হক্কানি রব্বানি দরবার, অনেক হক্কানি রব্বানি অলিয়া উলিয়া পীর মাশায়েখ আছে না নাই? কিন্তু পীরাকির নামে যারা ভণ্ডামি করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আপনাদের সব ভণ্ড পীর আসেনি না নাই? হায় রে হায়, কত জাতর মাজারের নাম যে আছে, অঙ্ক গুগল শরীফ আছে না নি? আমার যুবক ভাই হল জেন জি, আপনারা আমার ও কথা আছেন গুগলে সার্চ করবার মিলাইবা। ইটা এমন এমন দরবার আর মাজারের নাম আছে, আমি এখন খোয়া আরম্ভ করলে আপনি 80 বন্ধু করতে পারতেন না। তুরা কইলাই কিছু, আমি তো চিটাগাং থাকি, ইনো আছে বদনা শাহর মাজার, আছে ল্যাংটা শাহ, আছে গেদা শাহ, আছে খেতা শাহ, আছে বুদাই শাহ। আরো আশ্চর্যজনক একটা নাম আছে, কইলিতাম নি। আমি গতবারও আগরবার যেইরাম মাহফিল কুষ্টিয়া রাজবাড়ি হয়ে যাইরাম, এখন আখতা দেখি রাজবাড়ি শহর বা যাইরাম, বিরাট বড় একটা গেট, ইনো লেখা আছে গেটের উপরে জামাই ফাগল বাবার দরবার শরীফ। আমি কই ইয়া সুবহানাল্লাহ, ইটা কিতা? ড্রাইভার সাহেবরে কইলাম, ভাই সাহেব তুরা একটু উবাউকা। বলে কিতা হুজুর? বলে রাখো দরকার আছে। ছবি একটা তুললাম, তুললে আমার নামে একটা ফেসবুক পেজ আছে, ও ফেসবুক পেজও ছবি দিলাম, দিয়া ক্যাপশন উপরে লেখছি ছবির উপরে যে ভাই সাহেব অকল, আমি তো জামাই ফাগল বাবার দরবার পাইছি, বাংলাদেশেও কিতা কোনো জায়গাত বউ ফাগল কোনো দরবার উপর আসেনি? সুবহানাল্লাহ। আমি লেখার বাদে 5 মিনিট গেছে না, মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানা থাকি এক ভাইয়ে তাইনও আমার লাখান ওলা ফটো তুললা কইছেন, হুজুর শেষ হইছে নাই, আমার বাড়ি মুন্সিগঞ্জের গজারিয়া থানাত, ও দেখো কাইনো বউ মস্তান শাহ আছেন।
যাউক্কা চাইন এবলা, জামাই পাগলও পাওয়া গেছে, বউ মস্তানও। আমরা তো হক্কানি রব্বানি অলিয়া উলিয়া অকলর খেদমতরে অস্বীকার করি না, তারারে আমরা অশ্রদ্ধাও করি না। যারার খেদমত আছে আমরা তারা সবরে বালা পাই, সম্মান করি, তান তানর লাগি দোয়া করি। কিন্তু যারা ফিরাকির নামে মাজাররে বাজার বানাইয়া বিনা পুঞ্জির ব্যবসা কইরা যারা মানষর ইমান আকিদারে লুট করইন, এরার লগে আমরার কুনু ধরনর সম্পর্ক নাই। ইলান ভন্ডামি দরবার বাংলাদেশো আছে নি না নাই? হক্কানি বউত দরবারও আছে না নি বাংলাদেশো? যারার বউত খেদমত বাংলাদেশো আছে, তারারে আমরা মন থাকি বালা পাই, তারার লাগি আমরা দোয়া করি, তারারে আমরা সম্মান করি। আমি নিজেও তো বউত পীর সাব অকলর দরবার শরীফ ও মাহফিলো যাই, পীর সাব অকলর লগে সম্পর্ক আছে, তারাও আমরারে মহব্বত করইন, মায়া করইন, দোয়া করইন। কিন্তু আমরার দেশো আছইন না নি কিছু ভন্ড অকল, দেখছইন না নি কিতা জিকিরও বানান, হিম হে অতা বুলে জিকির আছে না নি? আমারে ইদিনকু আমার এক সফর সঙ্গী দেখাইরা, "হুজুর, অউ লউক্কা, নয়া ভার্সনর জিকির।" কইলাম, "কিতা?" অঙ্কুর দিকে গিয়ে খালি উঁ উঁ করে। আমি কইলাম, "ইগুর কিতা কোষ্ঠকাঠিন্য অইলো না কিতা? ইগু কুতায় কেনে?" ইতা আমার চাচা অকলে না কইতা পারলেও যুবক ভাই অকলে ই কুতানি জিকির হুনছইন না নি আপনারা? আমি কিতা আন্তাজি মাতরাম নি কউক্কা? আছে না নি কুতানি জিকির? ওই আরক গুরুর জিকির হুনে লাগি তার হাফানি গেছে। হু, হু, হি, হু। আছে না নি ইলা? জিকির করো, একটু স্পষ্ট করি জিকির করা দরকার না নি? আল্লাহর নামটা সুন্দর করি কওয়া দরকার না নি? হ্যাঁ, আপনে জিকির করউক্কা, কউক্কা, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু, স্পষ্ট করি কউক্কা। থুড়া কতখান বারয়, থুড়া কতখান বারয় না, কয় ইকখান কলবর ভিতরে রই গেছে। তুমার ইকখান থাকে কেনে, সারা বার করো। বেজার অইছে নি আপনারা? হ্যাঁ? আচ্ছা, তাইলে 2 নাম্বার জাতি কইলাম যারারে কোরআন শরীফে ভাগ করছে, মুশরিক। মুশরিক, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা দেওয়া যাবে না, আল্লাহর সাথে শিরক করা যাবে না, কারণ একমাত্র গোলামি করার জন্য সৃষ্টি করা হয়েছে যার, জোরে বলেন তিনি কে? মুশরিক যারা কোথায় যাবে তারা? রব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং জাহান্নামকে তাদের জন্য অবধারিত করে দিয়েছেন কে? তাহলে আমরা বুঝতে পারলাম মুশরিক যারা, জাহান্নামী হলো তারা। এর আগে 1 নাম্বার শ্রেণী তারা ছিল মোমেন, মোমেন যারা জান্নাতি হলো তারা। 2 নাম্বার মুশরিক যারা জাহান্নামী হলো তারা। 3 নাম্বার শ্রেণীর নাম মনে আছে নাকি বলেন তো? 3 নাম্বার শ্রেণীর নাম কি?
মুলহিদ। আচ্ছা, আরবি আপনারা মুখস্থ করছেন, আলহামদুলিল্লাহ। নাস্তিক, ইতা মানষর কুনু জাতও নাই। আপনারারে আসাইবার লাগি কথা ইখান কইছি না, ইখান কুরআন শরীফর কথা, ইতা যে মানষর জাত নায়, ইখান আমার কথা নায়, কথা ইখান কার? ইনো আলিম উলামারে সাক্ষী রাখিয়া কইরাম, আল্লায় কইছইন না নি, উলাইকা কাল, ইতা মানষর জাত নায়, ইতা কিতা? চাইর পাওয়া জানোয়ারর মতো। দেখেন আল্লাহ এদেরকে কি বলছেন, আমি নিজে থেকে বানিয়ে বলি নাই। আল্লাহ এদের ব্যাপারে বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এদের কলব আছে, হার্ট আছে, অন্তর আছে, কিন্তু তারা তাদের অন্তর দিয়ে আল্লাহ তাআলার অস্তিত্বকে অনুধাবন করতে পারে না, উপলব্ধি করতে পারে না। এদের ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে, সব দেখে, কিন্তু আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর অস্তিত্বকে উপলব্ধি করার মতো তার চোখের কোনো পাওয়ার নাই। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, সবকিছুই শোনে, কিন্তু আল্লাহ তাআলার নিদর্শনের কথাগুলো কান দিয়ে শোনার পরে আমার আল্লাহর অস্তিত্বকে সে উপলব্ধি করতে পারে না। এরা এমন কপাল পোড়া, এমন হতভাগা। এরা কক্সবাজারে যায়, কক্সবাজারে যাওয়ার পরে আল্লাহর বিশাল সৃষ্টি সাগর দেখে, সাগরের ঢেউয়ে ঢেউয়ে সে কিছুক্ষণ আনন্দ করে, ছবিও তুলে, তারপরে ফেসবুকে, টিকটকে সেটা আপলোডও করে। সাগর দেখলো, সাগরের বিশালত্ব দেখলো, কিন্তু এই বিশাল বিশাল সাগর যিনি বানিয়েছেন, সেই রবের বিশালত্ব, বিরাটত্ব সে উপলব্ধি করতে পারল না। এমন কপাল পোড়া বলেন তো আছে না নাই? ফুল দেখে, গোলাপ ফুল দেখে, ফুল দেখে বলে, "ফুলটা কত সুন্দর।" অনেক সুগন্ধি ফুলও আছে, ফুল থেকে ঘ্রাণও নেয়। ফুল দেখে ফুলের সৌন্দর্য বর্ণনা করে, কিন্তু ফুল যিনি সৃষ্টি করলেন, সেই রবের সৌন্দর্য সে বর্ণনা করতে পারে না। বলেন তো, এমন মানুষ আছে না নাই? আল্লাহকে চেনার জন্য আল্লাহর সৃষ্টি জগতের দিকে তাকালেই আমার আল্লাহকে চেনা যায়। আল্লাহকে চেনার জন্য বড় বড় ডিগ্রিধারী হওয়া লাগে না, আল্লাহকে চেনার জন্য একটু মাথা খাটালেই তাকে চেনা যায়। একবার একজন বেদুইন, যে কিনা মরুভূমির মধ্যে সব সময় ছাগল চড়ায়, পশু চড়ায়। তাকে একজন মনীষী, একজন গবেষক, একজন আলেম তাকে জিজ্ঞেস করেছিলেন, "আচ্ছা ভাই, আল্লাহ যে একজন আছেন, তুমি কি এটা বিশ্বাস করো নাকি?" এই গ্রাম্য অশিক্ষিত লোকটা তখন বলল, "কেন করব না? অবশ্যই আমি বিশ্বাস করি।" তখন সে আলেম তাকে জিজ্ঞেস করলেন, "আল্লাহ যে আছেন, তুমি যে এটা বিশ্বাস করো, তুমি কি কোনো প্রমাণ দিতে পারবে নাকি আল্লাহ আছেন?" সে তখন বলল, "কেন আমি প্রমাণ দিতে পারবো না? অবশ্যই প্রমাণ দিতে পারবো। যদি রাস্তার মধ্যে গোবর দেখা যায়, যে কোনো মানুষ বুঝবে এই রাস্তা দিয়ে কোনো না কোনো গরু হেঁটে গিয়েছে। ছাগলের ছোট ছোট পায়খানার বড়ি দেখলে যে কেউ বুঝবে এখানে ছাগল হেঁটে গিয়েছে। এটা দেখে যদি এটা বোঝা যায়, মাথার উপরের বিশাল এই আসমান, পায়ের তলায় বিস্তৃত জমিন আর চোখের সামনে পরিদৃশ্যমান এত সুন্দর গাছগাছালি, উদ্ভিদকুল, প্রাণীকুল, পশুকুল, এত সুন্দর সাগর, নদী নালা, খালবিল, এগুলো দেখার পরে কেন বোঝা যাবে না অবশ্যই এর পেছনে একজন স্রষ্টা আছে? এই যে আমার সামনে এতগুলো ক্যামেরা, বলেন তো ক্যামেরাম্যান ছাড়া ক্যামেরা চলবে নাকি? জোরে বলেন, চলবে নাকি? আপনাদের এলাকায় তো লন্ডনি অনেক মানুষ আছে। এই যে আপনারা বিমানে যাতায়াত করেন, আসা যাওয়া করেন, পাইলট ছাড়া কি বিমান চলে নাকি? ড্রাইভার ছাড়া কি গাড়ি চলে নাকি? ক্যামেরাম্যান ছাড়া যদি ক্যামেরা না চলে, মাইকম্যান ছাড়া যদি মাইক না চলে, পাইলট ছাড়া যদি বিমান না চলে, ড্রাইভার ছাড়া যদি গাড়ি না চলে, বলেন তো স্রষ্টা ছাড়া বিশাল সৃষ্টি কি চলে নাকি? তাহলে এই সৃষ্টি জগৎকে যিনি পরিচালনা করেন তিনি কে?
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আল্লাহু আকবার। আল্লায় কইরা, ইতা সব দেখবো সৃষ্টি, দেখিয়া কইবো, আল্লাহ বলতে কেউ নাই। কয়, "Unseen is nothing", থাকলে দেখলাম অনে, যা দেখা যায় না, ইতা আমরা বিশ্বাস করি না। পাগলর পাগল, আয়না ছাড়া তার ফিট জীবনে দেখছে নি? আপনারা দেখছেন নি? আমরা দেখি না এমন বহুত জিনিস বিশ্বাস করি। আপনারা কোনোদিন বাতাস দেখছেন নি? বাতাসর সাইজ দেখছেন নি? কোনোদিন অক্সিজেন দেখছেন নি? সবটা বাদ, নিজর ফিটও আজ পর্যন্ত দেখছেন না। তে অত কিছু দেখিয়া যদি ইতা আমরা বিশ্বাস করি, তাইলে সবটা যিন বানাইছইন, তাইনরে আমরা বিশ্বাস করি কি করি না? আল্লায় কইরা, যারা আমারেও বিশ্বাস করে না, ইতারে বানাইছি আমি মানষর লাখান, কিন্তু আসলে ইতা মানষর জাতও নায়। ইতা অইলা চারপায়া জানোয়ারর মতো। আল্লায় ইখানো শেষ করছইন না। কইরা, "বাল হুম আদাল", এর চেয়ে আরো খারাপ, আরো নিকৃষ্ট। তাহলে 3 নম্বর শ্রেণী পাইলাম, ইতারেও আল্লায় জাহান্নামো দিবা। কুনানো দিবা? আরো এক শ্রেণী বাকি রইছে না নি? আচ্ছা, দেখি চাইন, এর আগের পয়েন্ট মনো রাখছইন নি? 1 নম্বর শ্রেণীর নাম কিতা?
মুমিন যাইবা কুনানো? আল্লাহ এরার খাতারও আপনারে শামিল করো। 2 নাম্বার মুশরিক কুনানো? 3 নাম্বার মুলহিদ মানে নাস্তিক হল কুনানো? 4 নাম্বার এরা খারা? জোরে হোক, এরা খারা? মুনাফিক। এরা কোন জাত? এরা হইলা মাইয়ুখফিল কুফরা ওয়া ইউযহিরুল ঈমান। এরা অন্তরে কুফরি গোপন রাখে আর বাহিরে ঈমানের প্রকাশ ঘটায়। মাইয়ুযহিরু খিলাফু মা ইউবতিন। এরা বাহিরে প্রকাশ করে যা, ভেতরে হলো তার সম্পূর্ণ বিপরীত।